ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আর চোখে কি দেখছো?
কিচ্ছু দেখছি না। হ্যাঁ, না না, আমি আমার লোকজনকে দেখছি কারা কারা এসে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, আমরা দেখেছি। না না, আমাদের দেখা হয়ে গেছে, ওইদিকে চোখ গেছে তোমার।
দেখো ক্যামেরা তো এড়ানো যায় না, আর কি বলবো।
হ্যাঁ।
কেমন লাগছে সিঁদুর পরার পর?
অসাধারণ, মানে যেমন ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভালো লাগছে।
আর পূর্বাশা কি বলবে আদিত্যকে? আজকে দেখলাম ব্লাউজ আর তোমাদের পাঞ্জাবিটা ম্যাচ, আমরা একটু আগে খেয়াল করলাম।
আজকে স্পেশাল ডে, তো প্ল্যান করেই টুইনিংটা করা হয়েছিল।
বাট এটা সাডেন প্ল্যান ছিল, মানে হঠাৎ করে।
হ্যাঁ, মানে হট করে, আর আদিত্যরই প্ল্যান ছিল।
আচ্ছা, দুজনেই কি জগন্নাথ দেবের ফ্যান, মানে ভক্ত?
একদম।
অফকোর্স, সত্যি ঠিকই বলেছো, সত্যি খুব বড় ফ্যান আমরা।
আচ্ছা, সিঁদুরদানের পর আদিত্য দেখলাম এক দৃষ্টি পূর্বাশার দিকে তাকিয়ে আছে, কি মনে হচ্ছে?
সেটা সবারই মনে হচ্ছে, কারণ আমি সত্যি চোখ ফেরাতে পারছিলাম না, এখনো পারছি না অ্যাকচুয়ালি।
আচ্ছা, দুজন দুজনের পছন্দে আজ পুরো সাজগোজটা আজকে করা হয়েছে, কি বলবে আজকে ফাইনাল যখন লুকটা নিজেদের দেখলে?
আমার মনে হয় আমরা সাকসেসফুল হয়েছি।
অ্যাকচুয়ালি অনেক ভাবনা চিন্তা, এতদিনের প্ল্যানিং আজকে পুরো একেবারে সাকসেস। দর্শকদের প্রমিস করেছিলাম কি কিছু তো নতুন রিচুয়ালস পালন হবেই এখানে, তো সেটা একটা সত্যি আমাদের জন্য সারপ্রাইজ ছিল। আমাদের বৈদিক নিয়মেই বিয়েটা হলো, তো বিদায়ও আমাদের বৈদিক নিয়মেই হবে, মানে যেটা হয়ে থাকে হিন্দু মতে বাঙালি মতেই বিদায় হবে।
তোমাদের বহুদিনের সম্পর্ক আজ সেটা পূর্ণতা পেলে একটু ভালোবাসার কথা একে অপরকে বল।
আর আজকে আর কি বলবো, ভালোবাসার কথা বলবো না, ভালোবাসার অ্যাক্ট করব, অ্যাক্ট করবো, হ্যাঁ ভালোবাসার অ্যাক্ট করব।
আর কি বলবো বলো, ভালোবাসার কথা, ভালোবাসার প্রমাণ।
হ্যাঁ প্ল্যানিং তো আছে বন্ধুদের, এখনো কিন্তু আংটি বদল হয়নি, তো আংটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, তো এখন আংটি বদলটা হয়ে যাক।
হ্যাঁ, বাসরের প্ল্যানিং যা রয়েছে দেখছি তাতে আছে।
এরপর হানিমুনে কোথায় প্ল্যানিং রয়েছে দুজনের?
ওটা তো বলেছি যে যখন হবে তখন সেটা জানতে পারবে। আমরা আস্তে ধীরে সবকিছু জানাবো। দর্শকদের একটা কথাই বলবো, এইভাবে আমাদেরকে ভালোবাসুন, আমাদের জন্য প্রার্থনা করুন যাতে আমরা ভালোভাবে বাকি জীবনটা কাটাতে পারি। ব্যাস এটুকুনি বলবো।
আর আদিশাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক thank you.
আর অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।